তুমি কি কোনোদিন এরকম ফিল করো, এরকম তোমার মনে হয় যে যে মানুষটা তোমাকে Reject করে দিয়েছে, যে মানুষটা তোমাকে এই মুহূর্তে চিট করেছে বা তোমাকে ভালোবাসায় ধোকা দিয়েছে, সেই মানুষটা যেন তড়পায়, সেই মানুষটা যেন তোমাকে জন্য পস্তায়, সে এমন কিছু মিস করেছে, এমন কিছু তার লাইফ থেকে হারিয়েছে যেটা তার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। দেখো, আমাদের মধ্যে অনেকে এই জিনিসটা জানে যে ঠিক এই মুহূর্তে কি করা উচিত। এই মুহূর্তে অনেক মানুষ কি বলে যে একটু ব্যবধান, একটু ডিস্টেন্স তৈরি করা, কিন্তু সবসময় কি এই জিনিসগুলো কাজ করে? সবসময় কি এই জিনিসগুলো কি ওয়ার্ক করে? আমাদের মধ্যে অনেকে এমন আছেন যারা এই রকম যন্ত্রণার থেকে ভুগছেন বা এই রকম যন্ত্রণার থেকে যারা পেরিয়ে পেরিয়েছে। তো আমি যদি তোমাদেরকে বলি যে হ্যাঁ, এটা সম্ভব যে তোমার অবর্তমানে সেই মানুষটা তোমার জন্য তড়পাবে, তোমার জন্য পস্তাবে, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজকে আমি তোমাকে এই ভিডিওতে তিনটে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজির কথা বলবো, যেগুলো ইউটিলাইজ করলে শুধু সে তোমার জন্য তড়পাবে না, সে তোমাকে মিস করবে না, সেই মানুষটা তোমার জন্য পস্তাবে না, তুমি নিজের লাইফে একটা বেটার, একটা স্ট্রং লাইফ লিড করতে পারবে। এটা তোমাকে কিন্তু হেল্প করবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। তুমি যদি চাইছো যে মানুষটা তোমাকে Reject করেছে সেই মানুষটা পস্তায়, তোমার জন্য তড়পায়, তাহলে তোমাকে সবচেয়ে প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আনপ্রেডিক্টেবল বিহেভিয়ার। আমি জানি ঠিক এই মুহূর্তে তুমি ভিতর থেকে একদম ভেঙে গেছো, একদম নিজেকে একা ফিল করছো। আর মানুষের সঙ্গে যখন এটা হয় যে মানুষ যখন ভালোবাসার রিজেকশন পায় না, তখন ঠিক সেই মুহূর্তে সে মানুষটা কিন্তু পাজলড হয়ে যায়। সে মানুষটা ঠিক করতে পারে না যে কোনটা ঠিক কোনটা ভুল, এবং ঠিক এই মুহূর্তে সে বারবার মেসেজ, ফোন, নিয়ে বন্ধু বান্ধবের মাধ্যমে নিজের ফিলিংসকে, নিজের এক্সপ্রেশনকে, নিজের ফিলিংসকে, ইমোশনসকে সেই মানুষটা পর্যন্ত পৌঁছাতে আরম্ভ করে দেয়। সে বারবার এটা বোঝানোর চেষ্টা করে যে দেখো, আমার থেকে বেটার, আমার থেকে ভালো তোমার জন্য কেউ হতে পারে না, তোমার জন্য কেউ লাইফ পার্টনার হতে পারে না। দেখো তোমার অবর্তমানে আমার কি অবস্থা হয়ে গেছে, তোমাকে আমি কতটা মিস করছি, কতটা ভালোবাসি তোমাকে, তুমি নেই আমার লাইফে, দেখো এই মুহূর্তে আমি কত কষ্টে আছি। এই নানা ধরনের ফিলিংসগুলো শেয়ার করতে আরম্ভ করে। কিন্তু বিলিভ মি, এই ধরনের বিহেভিয়ার কিন্তু খুব কমন বিহেভিয়ার। এই সমস্ত বিহেভিয়ারের জন্য সেই মানুষটা যে তোমাকে Reject করেছে সে কিন্তু মেন্টালি প্রিপেয়ার্ড আছে। সে কিন্তু জানে যে যখনই সে তোমাকে Reject করবে, ধোকা দেবে, যখনই তোমাকে সঙ্গে চিট করবে, তখন কিন্তু তুমি এই ধরনের বিহেভিয়ারগুলো তার সঙ্গে করবে। তার জন্য কিন্তু সে মেন্টালি প্রস্তুত আছে যে তাকে কী করতে হবে, কি বলতে হবে। তো এখন তোমাকে কি করা উচিত, এখন তুমি কি ধরনের বিহেভিয়ার করবে যেন সেই মানুষটা তোমার জন্য পস্তায়, তোমার জন্য তড়পায়। খুব ন্যাচারাল ব্যাপার আছে, যখন তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে তো তুমি দুই একবার তার সঙ্গে এরকম ট্রাই করেছো, মেসেজ করেছো, ফোন করেছো, বন্ধু বান্ধবের মাধ্যমে নিজের ফিলিংস, নিজের ইমোশন তার পর্যন্ত পৌঁছেছো, তো এটা করা খুব স্বাভাবিক, এটা করাও উচিত। কিন্তু একটু করার পর যখন সেই মানুষটা যে তোমাকে Reject করেছে সে যখন কোনো রেসপন্স দিচ্ছে না, তখন তাকে তার অবস্থায় ছেড়ে দাও। তুমি একদম কুল হয়ে যাও, একদম ঠান্ডা মাথায় হয়ে যাও।
যখন সেই মানুষটার সঙ্গে তোমার দেখা হয় ইন ফিউচার, যদি দেখা হতেই পারে, যদি দেখা হয় তাহলে তার সঙ্গে কনফিডেন্সের সঙ্গে তার সঙ্গে বিহেভিয়ার করো। একটা কনফিডেন্টাল বিহেভিয়ার তোমার মধ্যে যেন থাকে। আমি জানি এই মুহূর্তে করাটা খুব কঠিন হবে, কারণ সেই মানুষটা যখন চোখের সামনে আসবে তখন নিজেকে কন্ট্রোল করা কিন্তু খুব কঠিন, কিন্তু তোমায় করতে হবে। একদম কনফিডেন্সের সঙ্গে তার সঙ্গে বিহেভ করতে হবে। এই যে কনফিডেন্টের বিহেভিয়ার, এটাও কিন্তু আনএক্সপেক্টেড, সে কিন্তু এর জন্য প্রস্তুত নয়। আর যদি সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলতে চায় তাহলে তার সঙ্গে নর্মালি কথা বলো, সম্ভব হলে একটু হেসে কথা বলো। জানি it's possible নয়, কিন্তু তোমায় করতে হবে। একটু হেসে তার সঙ্গে ন্যাচারাল কথা বলো এবং কথার মধ্যে কোনো ইন্টারেস্ট শো করো না। দেখো, এটা হচ্ছে আনপ্রেডিক্টেবল বিহেভিয়ার, এটা অপ্রত্যাশিত ব্যবহার। যে মানুষটা এতদিন চিন্তা ভাবনা করে এসেছিল যে তোমার কাছ থেকে সে আগে যে বিহেভিয়ারগুলো বললাম, যে ঘ্যান ঘ্যান করে কাঁদছো, রিকোয়েস্ট করছো, তার পা ধরে গিরগির করছো, সেই ধরনের বিহেভিয়ার সে এক্সপেক্ট করেছিল। কিন্তু এই ধরনের একটা কনফিডেন্টাল বিহেভিয়ার, যেখানে তুমি নর্মাল আছো, হাসি খুশি আছো, নর্মালি কথা বলছো এবং তার সঙ্গে কথা বলতে তোমার কোনো ইন্টারেস্ট নেই, এটাও তুমি শো করছো, এটা হচ্ছে তার কাছে আনপ্রেডিক্টেবল বিহেভিয়ার। তো যখন মানুষ আনপ্রেডিক্টেবল হয় না, তখন মানুষের মাইন্ড কিন্তু অন্য ধরনের হয়। তখন সেই মানুষটা চিন্তা করতে লাগে যে এই এরকম ব্যবহার করছে তো কেন করছে, এইরকম ব্যবহার তো আমি এক্সপেক্ট করিনি, এইরকম ব্যবহার তো তার করা উচিত না, কিন্তু সে এইরকম ব্যবহার কেন করছে। দেখো, সাইকোলজিস্টরা কি বলে, সাইকোলজিস্টরা বলে যে আনপ্রেডিক্টেবল বিহেভিয়ার করলে মানুষের মনের মধ্যে একটা কিউরিওসিটি জন্ম হয়, একটা কিউরিওসিটি থেকে সে কিন্তু তোমাকে মনে করতে বাধ্য হবে। কিউরিওসিটি জিনিসটা কি, এটা হিউম্যান নেচার, যে যেই জিনিসটার মধ্যে তার মধ্যে কোনো ক্ল্যারিটি থাকে না, মানুষ সেই জিনিসটাকে বারবার চিন্তা করে, বারবার তার মধ্যে একটা ভাবনা চলে আসে যেটা হচ্ছে তো কেন হচ্ছে, এটা কেন হলো, সে এটা কেন করলো, এই নানা ধরনের চিন্তা তার মাথার মধ্যে ঘুরতে আরম্ভ করবে। আর এই চিন্তার মাধ্যমে কিন্তু তুমি তার মাইন্ডে ঢুকে গেলে, আর যখনই তুমি তার মাইন্ডে ঢুকবে তখনই সে মানুষটা কিন্তু তোমাকে নিয়ে সবসময় চিন্তা ভাবনা করতে আরম্ভ করবে যে সে এইরকম ব্যবহার করছে তো কেন করছে। তো সেই জন্য প্রয়োজন আছে সবচেয়ে প্রথমে আনপ্রেডিক্টেবল বিহেভিয়ার। সেকেন্ড একটা জিনিস হচ্ছে দেখো সেলফ ওর্থ, যাকে বলি আমরা আত্মসম্মান, তাই না? তোমার থেকে আমি জানি যে এই মুহূর্তে তুমি অনেক একা ফিল করছো, নিজেকে ভিতর থেকে ভেঙে গেছো, এবং সেই মানুষটা যখন জীবন থেকে চলে যায় না, একটা মানুষ যখন তা আমাকে চিট করছে, Reject করে না, তো এই জিনিসটা, এই যন্ত্রণাটা অনেক পেনফুল, আমি এটা জানি। এই সময় তোমাকে কিছু বোঝালে তোমাকে ভালো লাগবে না, কিন্তু তোমাকে এই পেন থেকে বেরিয়ে আসার জন্য, তাকে এই জিনিসটাকে ফিল করানোর জন্য যে সে নিজের লাইফে কিছু একটা ইম্পর্টেন্ট হারিয়েছে, তোমাকে কিন্তু করতে হবে। দেখো, তুমি সেই মানুষটার পিছনে তুমি কান্নাকাটি করছো, সেই মানুষটা তোমার লাইফ থেকে চলে গেছে। কোনো একটা মানুষ কারো লাইফ থেকে চলে গেলে কারো লাইফ কিন্তু শেষ হয়ে যায় না। তোমার লাইফে যা কিছু হ্যাপিনেস, আনন্দ, সে একটা মানুষকে জুড়ে আছে, তাই না? কিন্তু তুমি চিন্তা করে দেখো তো, এরকম অনেকগুলো মানুষ আছে যাদের হ্যাপিনেস কিন্তু তোমাকে জুড়ে আছে।
তোমার ফ্যামিলি, তোমার ফ্রেন্ডস, তারা কিন্তু তোমার সঙ্গে জড়িয়ে আছে। তো বেটার এটাই না যে নিজের হ্যাপিনেস কিছু একটা মানুষের কাছ থেকে খোঁজার থেকে বেটার যে নিজের পরিবার, নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ড সার্কেলদের সেই হ্যাপিনেসের রিজন হয়ে দাঁড়াও, তার কারণ হয়ে দাঁড়াও। তো এর জন্য দরকার আছে নিজের সেলফ ওর্থটাকে চেনার। দেখো তোমার ফ্যামিলি পার্সন, তোমার বন্ধু বান্ধব কখন হ্যাপি হয়? যখন তোমায় হ্যাপি হও, যখন তোমার মুখে হাসি ফুটে তখন তারা কিন্তু আনন্দ পায়, যখন তুমি একটু আনন্দ থাকো তারাও কিন্তু আনন্দে থাকে। তাহলে তাদেরকে আনন্দ করতে গেলে, তাদেরকে হ্যাপি হ্যাপি রাখতে গেলে তোমাকে নিজের সেলফ ওর্থটাকে কিন্তু বুঝতে হবে, নিজের আত্মসম্মানটাকে বুঝতে হবে, নিজের আত্মসম্মানটাকে নিয়ে বাঁচতে হবে। দেখো কারোর পিছনে খুব বেশি দৌড়াদৌড়ি করে, কারোর পিছনে বেশি হাত পা জোড়াজোড়ি করে সেই মানুষটাকে তুমি কোনোদিন ফিরিয়ে আনতে পারবে না। আর যদি কোনো কারণে সেই মানুষটা যদি তোমার কাছে ফিরে আসে, তাহলে কিন্তু সেই মানুষটা একটা দয়া মায়ার জন্য তোমার কাছে আসবে, ভালোবাসার জন্য নয়। এবং যে মানুষটা তোমার কাছে দয়া মায়ে ফিরছে সে আবার এরকম করবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, সে আবার এরকম করবে। তো সুতরাং যে মানুষটা চলে গেছে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য নিজেকে দুঃখ কষ্ট দিয়ে, নিজের সেলফ ওর্থটাকে, আত্মসম্মানটাকে একদম মাটিতে মিশিয়ে দিয়ে, নিজের পরিবার, নিজের ফ্রেন্ডস, ফ্যামিলিকে তুমি একদম দূরে সরিয়ে রেখে তুমি কোনোদিন সেই মানুষটাকে তুমি সেই ফিলটা দেওয়াতে পারবে না যে মানুষটা তোমার জন্য একটু তড়পায়, একটু পস্তায় সেই মানুষটা। আর থার্ড একটা জিনিস হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট। দেখো যখনই তোমার কাছে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানে তোমার রিজেকশন পেয়েছো, ধোকা পেয়েছো নিজের রিলেশনশিপের মধ্যে, ঠিক সেই সময় তোমাকে কী দরকার জানো তো? নিজেকে সেলফ ইমপ্রুভ করাটা। দেখো যখনই তুমি নিজেকে সেলফ ইমপ্রুভ করতে আরম্ভ করবে, তাহলে সেই মানুষটার কাছে একটা মেসেজ যাবে যে তুমি তার অবর্তমানে তুমি তাকে পরোয়া করো না, কিন্তু নিজের ইমপ্রুভমেন্টের জন্য তুমি হার্ডওয়ার্ক করছো, নিজের শখ, নিজের স্কিলগুলোকে, নিজের হবিগুলোকে তুমি সামনে নিয়ে আসো, তুমি বিভিন্ন জিনিসগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে আরম্ভ করো। যেমন তুমি যদি নতুন জিম জয়েন করেছো, নতুন কিছু হবি তুমি যদি স্টার্ট করেছো, নিজের ফ্রেন্ড, নিজের ফ্যামিলি, নিজের বন্ধু বান্ধবের সঙ্গে কোনো জায়গায় চিল করছো, আনন্দ করছো, সেই সমস্ত জিনিসগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে আরম্ভ করো। যদি তুমি চাও সেই মানুষটা তোমাকে করে, তোমার জন্য পস্তায়, তড়পায়, তাহলে তোমাকে এগুলো করতে হবে। নিজের স্কিলটাকে তোমাকে ডেভেলপ করতে হবে। আর যখনই নিজের স্কিলটাকে তুমি ডেভেলপ করবে, তখনই তুমি নিজেকে ডেভেলপ করতে আরম্ভ করলে। তো নিজেকে যখনই তুমি নিজের দিকে খেয়াল করবে, নিজের স্কিল, নিজের দিকে তুমি যদি একটু যত্ন নেবে, তখনই কিন্তু তোমার ভ্যালুটা কিন্তু বাড়বে। দেখো একটা মানুষ যে বিভিন্ন ধরনের স্কিল সঙ্গে পারদর্শী না, সেই মানুষটার প্রতি মানুষ কিন্তু অনেক মানুষ অ্যাট্রাক্ট হয়। সাইকোলজিস্টরা বিশ্বাস করে যে যে মানুষটা নিজেকে কেয়ার করতে পারে না, সেই মানুষটার নিজের ভ্যালুটা তৈরি করতে পারে, আর যে মানুষের নিজের ভ্যালুটা তৈরি করতে পারে তাকেও লোক কিন্তু ভ্যালুয়েবল মনে করে। তো তুমি যখন নিজের কেয়ার করতে আরম্ভ করবে, নিজেকে ডেভেলপ করতে আরম্ভ করবে, তখনই কিন্তু তুমি মানুষের কাছে কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্সন হয়ে দাঁড়াবে।
এবং যখনই তোমাকে দশজন মানুষ তোমাকে যদি ভ্যালুয়েবল মনে করে, তোমাকে যদি রেসপেক্ট করে, তাহলে সেই মানুষটা তোমার জন্য পস্তাবে, সেই মানুষটা তোমার জন্য তড়পাবে, সে মিস করবে, সে ফিল করবে যে সে এমন একটা লাইফে কিছু হারিয়েছে। একটা কথা মনে রাখবে যে যে মানুষটা তোমাকে Reject করেছে সেই মানুষটা এমন কিছু হারিয়েছে যেটা শুধুমাত্র তার ছিল, কিন্তু তুমি নিজের লাইফে এমন কিছু হারিয়েছো যে জিনিসটা তোমার কোনোদিন ছিল না। তো সুতরাং এই জিনিসটাকে নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। দেখো, যা কিছু হয় ভালোর জন্য হয়। যদি সেই মানুষটা তোমার লাইফ থেকে চলে গেছে বা সেই মানুষটা তোমাকে চিট করেছে, ধোকা দিয়েছে, তোমাকে Reject করেছে, তাহলে নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো একটা ভালো জিনিস আছে তোমার লাইফে। তুমি কোনো ভালো জিনিসের জন্য তুমি তোমার লাইফ কিন্তু অপেক্ষা করছে। হতে পারে তোমার সেই রাগের জন্য, সেই অভিমান, সেই দুঃখের জন্য, সেই মানুষটাকে এই জিনিসটাকে ফিল করানোর জন্য সে নিজের লাইফে কিছু হারিয়েছে। হতে পারে তুমি নিজেকে অনেকটা ডেভেলপ করে নিতে পারো। তো মনে রেখো যে তোমাকে ঘিরে অনেক মানুষের কিন্তু হাসি আছে, তোমাকে ঘিরে কিন্তু অনেক মানুষের অনেক চিন্তাভাবনা আছে। তোমার ফ্যামিলি, তোমার ফ্রেন্ডস, তারাও কিন্তু তোমাকে দেখে কিন্তু হাসে। তারা কিন্তু তোমার মুখে দুঃখ দেখলে, তোমার চোখে জল দেখলে তারাও কিন্তু কষ্ট পায়। তো সুতরাং তাদের জন্য তোমাকে কিন্তু ভালো থাকতে হবে। দেখো, এগুলো সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি, এগুলো জাস্ট একটা ইনফরমেশন তোমার জন্য। তুমি এটাকে স্কিলটাকে, তুমি এই ধরনের জিনিসগুলোকে ফলো করবে কি করবে না সেটা কিন্তু সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। দেখো, প্রত্যেকটা মানুষের নিজের অধিকার আছে নিজের লাইফটাকে ভালো করা, নিজের লাইফটাকে খারাপ করা। তোমার হাতে আছে। তুমি নিজের লাইফটাকে বেটার করতে চাও না তুমি সেই মানুষটার জন্য কান্নাকাটি করে নিজের লাইফটাকে এক্সপায়ার করতে দিতে চাও, সব কিছু কিন্তু তোমার হাতে। আমি আশা করি ভিডিওটা তোমার জন্য একটু হলে হেল্পফুল হবে। যদি তোমার ভিডিওটাকে ভালো লাগে তাহলে লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা এইরকম সিচুয়েশনের মধ্যে আছে বা যারা এরকম সিচুয়েশনকে বুঝে উঠতে পারছে না যে তারা এই সিচুয়েশনে কী করবে, সে সমস্ত বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। আর এই ধরনের যে কম যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো বললাম তাদের মধ্যে তোমাকে কোনটা ভালো লেগেছে সেটা তোমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমার লাইফে এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তুমি কী ধরনের কীভাবে এর থেকে ওভারকাম করেছো সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানিও। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.